বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনে প্রিয়জনের জায়গাটা তাকেই দেওয়া উচিত যে তোমার ব্যর্থতা দিনগুলোতে তোমার পাশে থাকতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা, কেমন আছেন? আশা রাখি সকলেই ভালো আছেন নিজ নিজ অবস্থান থেকে, এবং আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের অশেষ রহমতে আমার অবস্থান থেকে। Tahamida's daily vlog থেকে আরও একটি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমি তাহমিদা। আজকের ভিডিওটি আমি দুপুর থেকেই শুরু করেছি। তো সকালের নাস্তা আর কিছু দেখানো হয়নি। তো সকালের নাস্তায় আজকেও প্রতিদিনের মতোই ছিল রুটি, তো সেই জন্য আর আমি ভিডিও করিনি। তো একই ধরনের নাস্তা প্রতিদিন আসলে বিরক্ত লাগে। তো আমি এখন কিন্তু দুপুরে রান্না করে নিয়েছি। তো এই যে প্রথমে কিন্তু আমি পটল ভেজে রেখেছিলাম, পটল তার সাথে কাঁঠালের বিচি, তো আমি সেটার ভর্তা করে নিয়েছি। আর মাছের তরকারি রান্না করলাম পটল দিয়ে। তো আমাদের অল্প অল্প তরকারি লাগে, তো এই তো আর রান্না হয়ে গেছে। আজকে কিচেনটাকে অর্গানাইজ করব। তো একটা কিচেন সেলফ কিনেছি ছোট্ট, সেটা দিয়ে একটু অর্গানাইজ করব আর আপনাদের সাথে একটু শেয়ার করব আর সেই সাথে গল্প করব। গল্প শুরু করার আগে প্রথমেই বলে নিই, প্লিজ আপনারা যে বা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথেই আছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি এই ধরনের ভিডিও সবসময় পেতে চান তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যদি আপনি এই কাজটি অলরেডি করে থেকেছেন তো আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও মন থেকে দোয়া। আসলে প্রতিটা মানুষেরই নিজস্ব কিছু বৈশিষ্ট্য থাকে, চিন্তা ভাবনা বা বৈশিষ্ট্য বা কর্ম যাই হোক, ধ্যান ধারণা এক না, আবার সবার গুণ একই রকম না। প্রতিটা মানুষের নিজস্ব কিছু গুণ আছে, নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে, সে তার নিজস্ব আপন গুণে সে কিন্তু অনন্য। তো একটা মানুষের কিন্তু আমরা খারাপ দিকগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখি, কিন্তু ভালো দিকগুলো হয়তো বা দেখাই হয় না। তো আমরা শুধু খারাপগুলো পিছনেই ছুটে বেড়াই, কিন্তু তার যে কিছু একটা নিজস্ব গুণ আছে সেই দিকে হয়তো বা আমরা কখনো খেয়ালই করি না। তো কিছু কিছু মানুষ আছে যারা কথা দিয়ে সুন্দর করে মানুষের মন জয় করতে পারে, আবার কিছু কিছু মানুষ আছে নিজের কাজকর্ম দিয়ে বা সাহায্য করে মানুষের মন জয় করতে পারে, আবার কিছু কিছু মানুষ এমনও আছে যে যারা টাকা দিয়ে মানুষের মন জয় করতে পারে। তো বিভিন্ন শ্রেণীর বিভিন্ন লোক কিন্তু আমাদের এই সমাজে আছে। আবার অনেকেই আছে এমনও যে যারা নিজের রূপ দিয়ে মানুষের মন জয় করে নেয়। তো আমি এতটুকুই বলবো যে আমরা খারাপগুলোই কেন দেখি, ভালোগুলো কেন দেখি না? তো সবার তো নিজস্ব কিছু গুণ আছেই, সে নিজের গুণের কারণে কিন্তু অনন্য। আমার মধ্যে যা আছে হয়তো বা তার মধ্যে নাই, আবার তার মধ্যে যে গুণটা আছে হয়তো বা আমার মধ্যে নাই। যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম, তো এবার কাজের কথাই আসি। একটা কাউন্টার ফাঁকা করে সেখানে কিচেন র্যাকটা গুছিয়ে নিলাম কর্নারে। তো যাই হোক, এই কাজটা করতে যেয়ে কিন্তু অনেক কিছু কিন্তু অফ ক্যামেরায় আমাকে করা লেগেছে, মানে ডিপ ক্লিনের বিষয়টাও করা লেগেছে। মানে একটা জিনিস কিন্তু এলোমেলো করতে গেলে আরও যে কত জিনিস বের হয় তো তার নাই ঠিক। তো সেই কাজগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, সব কিছুই কিন্তু ফাঁকা করে একদম ডিপ ক্লিন করে নিয়েছি। আর এই যে একটু সুন্দর করে সাজাই নিলাম। তো আমার যা আছে ঘরে তা দিয়েই কিন্তু আমি সাজালাম। আমার কিচেনে কিন্তু খুব দামি দামি কোনো মানে কিচেন আইটেমও নেই, বা কিচেন কোনো র্যাক বা যাই হোক কিচেন যে বয়েমগুলো থাকে কিচেনে দামি দামি সেগুলো নেই। আমার সব কিছুই কিন্তু দেখা যায় রিসাইকেল করা বা কিছু কম দামি জার কিনে আমি কিন্তু ডেকোরেশন করে নিয়েছি। তো যেহেতু আমার এটা নিজের বাসা না, ভাড়া বাসা, তাই আমি একটু ঝামেলা পোহাতে একটু কমই পছন্দ করি, তাই আমি এত বেশি জিনিসও করতে চাই না, কারণ দেখা যায় হয়তো বা আজ আছি আবার কাল নেই। তো এত কিছু জিনিস টানাটানি করা খুব বেশি কষ্ট হয়ে যাবে। তো আমি আমার সামর্থ্যের মধ্যে থেকে যতটুকু পেরেছি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি, আর তার সাথে আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। তো যারা আমার মতো ভাড়া বাসায় থাকে তাদের একটু হলেও আইডিয়াটা হয়ে যাবে। তো বিকালের নাস্তায় আজকে পুরি করে নিয়েছিলাম, তো সেটাও কিন্তু অফ ক্যামেরায়, কারণ এত বেশি গরম আর পুরি ভাজার সময় আরও বেশি গরম লাগছিল কিচেনে, তো আর তখন কিন্তু একটু ক্যামেরা অন করা হয়নি। তো এখন একটু পরিবেশন করছি আর সেই সাথে আপনাদের সাথে শেয়ারও করে নিলাম। দেখতে দেখতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। আর সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।